কি ব্যাপার, মেজাজ এত গরম কেন, কি হয়েছে?
আর বইল না, পোলাপানগুলা দিন দিন বেয়াদব হয়ে যাইতেছে।
কেন আবার কি করছে?
আমারে বলে আঙ্কেল ভাবিরে সালাম দিয়েন, মানে আমারে ডাকে আঙ্কেল আর তোমারে ডাকে ভাবি, বুঝছো কত বড় বেয়াদব হইতে পারে এরা, হিসাব করে দেখো।
তুমি এত বোকা কেন? ওরা তো ছোট বাচ্চা পোলাপান, ওরা একটু দুষ্টামি করছে তোমার সাথে, এটা নিয়ে এত সিরিয়াস আর কি আছে?
ওরা বাচ্চা, ওরা শয়তানের তলা দিয়া আসা যাওয়া করে, ওরা বাচ্চা।
আচ্ছা বুঝছি, এখন মাথা ঠান্ডা করো, ফ্রেশ হয়ে আসো, আমি খাওয়া বাড়তেছি।
না, আমি এখন খাবো না, আমার মন মেজাজ খুব খারাপ।
আচ্ছা তাহলে একটা কাজ করি, চলো বাইরে খেতে যাই।
না, তাও যাইতে পারবো না, কারণ গেলেই ওরা দেখবে এবং মিটমিট করে হাসবে, টিটকারি মারবে।
এখন ওরা তাকায় মিটমিট করে হাসলে কি এখন কি মানে কি এটার জন্য বাইরে খেতে যাবো না আমরা?
দরকার হয় তুমি বলো, আমি বাইরে থেকে খাবার অর্ডার দিয়ে আনতেছি, আমরা ঘরে বসেই খাই।
বুঝতে পারছি, এসব ছয় নয় কথা বলে তুমি আমাকে বাইরে নিবা না।
আরে তা না, তোমারে নিয়ে গেলেই ওরা সবাই ড্যাব ড্যাব করে তাকায় থাকবে, তুমি বুঝো না, টিটকারি মারবে। আচ্ছা শোনো, তোমার এই গোমরা মুখ দেখতে আমার একদম ভাল লাগে না, বুঝছো? ঠিক আছে, এক কাজ করো, রেডি হও, কিন্তু একটা শর্ত আছে, খালি যাবো বাইরে, খাবো, আবার চলে আসবো, ঘুরতে টুরতে যাইতে পারবো না কিন্তু।
কি? আচ্ছা ঠিক আছে, thank you জান, আমি রেডি।
Thank you. ওই যে তোমার সাথে কথা হয়েছিল না যে তুমি আমার একটা বিষয়ে হেল্প করবা?
আমার সাথে কি কথা হয়েছে ভাইয়া? আপনার লাগে আমার কোনো কথা হয় না।
এই তুমি না বললা তোমার ওই যে কি ওই যে ছোট একটা গিটারের মতো, ওইটা আমারে ভাড়া দিবা?
আপনার মাথা ঠিক আছে না? ওটা আপনি ভাড়া লই করবেন কি?
আমি আমার বউরে গান শোনাবো এর জন্য।
ঠিক আছে গান শুনাইবেন, কিন্তু সেটা তো ভাই আমি বাকিতে দেই না কাউরে।
আরে সেটা না, আমি তো বাকিতে নিব না, আমি তো ভাড়া নিব। তুমি না বলছো যে এক ঘন্টা একশো টাকা, দুই ঘন্টা দেড়শো টাকা?
বলছি, কিন্তু এখন ঘটনা হইতে আছে যে ভাই ভাবির জন্য নেবেন, হুম আপনি ভাবির জন্য নেবেন, ভাবিকে শুনাইবেন একটা গান, ভাবির মুড ভালো করে দেবেন, না নিতেই পারেন, প্যারা নেই, কিন্তু টাকা লাগবে ভাই, টাকা ছাড়া আমি দেবো না।
টাকা তো তোমারে আমি দেওয়ার জন্যই আনছি। এই নাও একশো টাকা, এটা অ্যাডভান্স, তারপরে যত ঘন্টা বাড়বে আমি বাড়াই দিব।
না ভাই আমি একশো টাকা নিব না ভাই, একশো টাকা হইবে না। আপনি ভাবির মন ভালো করবেন, আমার একটু বাড়াই দিতে হইবে, দুইশো টাকা না হইলে আমি এই বেড়াটা কামের কাম করছেন।
না
Thank you ভাইয়া, আপনি একটু খারান, আপনি এক মিনিট খারান, আমি দু মিনিটের মধ্যে আইতেছি। ভাইয়া এই না, এখন মনের সুখ মিলাইয়ে ভাবি যে গান শুনান, পরে চাইলে আবার দেবো, কিন্তু টাকা লাগবে কিন্তু।
সমস্যা নাই, thank you very much, I love you.
I love you two ভাইয়া।
আসি, হ্যাঁ, খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া, আসসালামু আলাইকুম।